হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, ইতিমধ্যে কিন্তু 2024-এর যে নতুন voter list রয়েছে সেই voter list প্রকাশিত হয়েছে। তো আপনারা যদি চান সেই voter list অনলাইনের মাধ্যমে কিন্তু download করতে পারেন। ভিউয়ার্স, আপনার বাড়িতে যদি নতুন কোনো ভোটার লিস্টে নাম উঠিয়ে থাকে কেউ, অথবা ভিউয়ার্স আপনার কিংবা আপনার পরিবারের কেউ ভোটার কার্ড কারেকশন করিয়েছে অথবা ভোটার কার্ড ট্রান্সফার করিয়েছে, তো আপনারা এই মুহূর্তে জানতে চাচ্ছেন আপনার কিংবা আপনার পরিবারের সেই নাম নতুন ভোটার লিস্টে উঠেছে কিনা সেটা চেক করতে চাচ্ছেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু আপনারা সেই নতুন voter list অনলাইনের মাধ্যমে download করে নিতে পারেন এবং সেখানে কিন্তু চেক করতে পারেন আপনার নাম কিংবা আপনার পরিবারের যে সদস্য রয়েছে সেই সদস্যের নাম সেই নতুন ভোটার লিস্টে উঠেছে কিনা, এই সমস্ত কিছু কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন। তো আপনারা কিভাবে download করবেন, কোন ওয়েবসাইটের মাধ্যমে download করবেন, তার কি প্রসেস রয়েছে, সম্পূর্ণ বিস্তারিত তথ্য কিন্তু আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলবো। তো ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটা দেখে উপকৃত হবেন। ভিউয়ার্স, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল ঘন্টাটি ক্লিক করে অল নোটিফিকেশন সিলেক্ট করে দিবেন। পাশাপাশি যদি ভিডিওটি ভালো লেগে থাকে সেক্ষেত্রে ভিডিওতে একটি লাইক করবেন এবং এই ভিডিওটা সবার সুবিধার্থে শেয়ার করবেন। তো চলুন এখন বিস্তারিত তথ্যগুলো দেখে নিই কিভাবে অনলাইনের মাধ্যমে নতুন voter list download করতে হয়। ভিউয়ার্স, অনলাইনে নতুন voter list download করার জন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনার কম্পিউটার কিংবা মোবাইলের যে ব্রাউজারটি রয়েছে সেই ব্রাউজারটি ওপেন করতে হবে এবং সেই ব্রাউজারে আপনাকে লিখতে হবে ceo west bengal, এই লিখে কিন্তু সার্চ করতে হবে। এরপর আপনার সামনে যে পেজটি ওপেন হবে সেই পেজে যে ফার্স্ট লিঙ্ক রয়েছে এই লিঙ্কে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। এই লিঙ্কে ক্লিক করার পর ওয়েস্ট বেঙ্গলের যে ভোটার ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটটা কিন্তু আপনার কম্পিউটার কিংবা মোবাইলে ওপেন হয়ে যাবে। তো এই ওয়েবসাইট ওপেন হওয়ার পর আপনারা এখানে একটি অপশন দেখতে পারবেন voter list. সিম্পলি আপনারা এই ভোটার লিস্টে ক্লিক করবেন। এই ভোটার লিস্টে ক্লিক করার পর আপনার স্ক্রিনে আরেকটি নতুন পেজ ওপেন হয়ে যাবে এবং এই পেজে আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, এখান থেকে আপনার যে স্টেট রয়েছে সেই স্টেটটি সিলেক্ট করে নিতে হবে। এরপর আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। এরপর আপনার যে অ্যাসেম্বলি রয়েছে সেই অ্যাসেম্বলিটা এখান থেকে সিলেক্ট করতে হবে। এরপর এখান থেকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। তো ল্যাঙ্গুয়েজ এখানে কিন্তু বাংলা এবং ইংলিশ দুটোই রয়েছে, আপনি যেটাতে কমফোর্টেবল সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। এরপর এখানে যে ক্যাপচার কোডটি রয়েছে এই ক্যাপচার কোডটা আপনারা এখানে বসিয়ে দিবেন। এই ক্যাপচার কোডটা বসানোর পর আপনারা নিচে দেখতে পাবেন পার্ট ডিটেলস বলে একটি অপশন রয়েছে। তো সিম্পলি আপনি যে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেন তার নাম কিন্তু এখানে থাকবে। তো আপনারা সেই নামটির উপর ক্লিক করবেন অথবা এখানে দেখতে পাবেন ড্রাফট রোল 2024 এবং ফাইনাল রোল 2024।
তো ফাইনাল রোল হচ্ছে যে নতুন voter list রয়েছে সেই voter list. তো আপনারা আপনাদের যে ভোট কেন্দ্রের নাম রয়েছে সেই ভোট কেন্দ্রের নামের পাশেই এখানে যে ডাউনলোডের অপশন রয়েছে সেই ডাউনলোডের অপশনে ক্লিক করলেই কিন্তু আপনার যে নতুন voter list রয়েছে সেই ভোটার লিস্টটা download হয়ে যাবে। অর্থাৎ আপনাকে কিন্তু নতুন voter list download করার জন্য এই ফাইনাল রোল 2024-এর নিচে যে ডাউনলোড অপশনগুলো রয়েছে এখানে ক্লিক করতে হবে। এছাড়া ভিউয়ার্স, এখানে যে প্রথম পেজটি রয়েছে অর্থাৎ এই পেজে আপনার ভোট কেন্দ্রের নাম যদি না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু পরবর্তী পেজটাও ওপেন করে নিতে পারেন। তার জন্য আপনারা কিন্তু এখানে অপশন পেয়ে যাবেন। তাছাড়া এখানে আপনারা দেখতে পারবেন টোটাল 50টি রেকর্ড রয়েছে, অর্থাৎ 50টি রেকর্ড বলতে 50টি ভোট কেন্দ্রের নাম আপনারা কিন্তু একবারে এখানে ওপেন করে নিতে পারবেন। এবং এই 50টি যে ভোট কেন্দ্রের নাম রয়েছে এই 50টি ভোট কেন্দ্রের লিস্টের মধ্যে যদি আপনার ভোট কেন্দ্রের নাম না থাকে সেক্ষেত্রে আপনারা নেক্সট অপশনে ক্লিক করবেন, সেখানে আপনার কিন্তু যে ভোট কেন্দ্রের নাম রয়েছে সেই নামটি আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এখানে আমি এক্সাম্পল আমার যে ভোট কেন্দ্র রয়েছে সেই ভোট কেন্দ্রের যে নতুন voter list রয়েছে সেই ভোটার লিস্টটি download করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে ডাউনলোড অপশনে ক্লিক করলাম, তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে download হচ্ছে। তো এটা আমি ওপেন করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণ বিস্তারিত। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমি যে ভোটার লিস্টটি download করেছিলাম সেই ভোটার লিস্টটি আমি ওপেন করে নিয়েছি। তো এখানে কিন্তু আমি বাংলা ভাষার যে voter list রয়েছে সেই ভোটার লিস্টটি download করেছিলাম। তো এখানে বাংলা ভাষায় আমি ওপেন করে নিয়েছি। তো আপনারা চাইলে ইংলিশেও download করে নিতে পারেন। তো এই লিস্টে প্রথমেই কিন্তু আপনারা দেখতে পারবেন সংশোধনের বছর 2024, ভিত্তি তারিখ 1/1/2024 এবং সংশোধনের বিষয় সম্পূর্ণটাই এখানে লেখা রয়েছে। এবং এই voter list তারিখ প্রকাশ করার যে তারিখ রয়েছে সেই তারিখটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো 22/1/2024, অর্থাৎ এই মাসের 22 তারিখেই কিন্তু এই নতুন যে ভোটার লিস্টটি রয়েছে এই ভোটার লিস্টটি পাবলিশ করা হয়েছে। এবং আপনারা এখানে সম্পূর্ণ বিস্তারিতই দেখতে পারবেন আপনার যে ওয়ার্ড রয়েছে সেই ওয়ার্ড, থানা, গ্রাম পঞ্চায়েত, ব্লক, মহকুমা, জেলা, পিন সমস্ত ডিটেলস কিন্তু এখানে দেওয়া রয়েছে। তাছাড়া টোটাল ভোটারের সংখ্যা কত রয়েছে, তার মধ্যে পুরুষ এবং মহিলা কত রয়েছে, এই সমস্ত ডিটেলস কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। এবং পাশাপাশি একটু আপনারা নিচে স্ক্রল করলে কিন্তু দেখতে পারবেন আপনার যে voter list রয়েছে সেই লিস্টটা কিন্তু এখানে রয়েছে। এবং এই লিস্ট থেকে কিন্তু আপনার নামটি খুঁজে নিতে হবে, অথবা আপনার পরিবারের যার নাম রয়েছে তার নামটি কিন্তু আপনারা এই লিস্ট থেকে খুঁজে নেবেন। তো এভাবেই কিন্তু আপনারা নতুন voter list download করতে পারেন এবং দেখে নিতে পারেন আপনার নাম অথবা আপনার পরিবারের যে ব্যক্তি রয়েছে তার নাম এই ভোটার লিস্টে রয়েছে কিনা। তো খুব ইজি প্রসেস রয়েছে, এটা কিন্তু আপনারা নিজেরাই করতে পারেন আপনার কম্পিউটার কিংবা মোবাইলের মাধ্যমে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ছোট্ট একটা আপডেট আপনাদের জন্য। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সেক্ষেত্রে ভিডিওতে একটি লাইক করবেন এবং সবার সুবিধার্থে এই ভিডিওটিকে শেয়ার করবেন। তো thank you, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।